কবিতা নীরবতার মুখোশে প্রেম, AZIZUL HOQUE। নীরবতার নাম কি শান্তি? ভেবে দেখো অন্তরে। রাগ থামল, শাসন থামল, ভালোবাসা গেল কই দূরে? যে চোখে দোষের কণা ছিল, সে চোখে ছিল মমতা। ভুল ধরাই ছিল তার ভাষা, ছিল দায়িত্ব, ছিল ব্যথা। ভালোবাসা আগুনের মতো জ্বলে পুড়ে শুদ্ধ করে, শাসন তারই ছায়া হয়ে পথ দেখায় নিঃশব্দে। আজ সে নীরব, উদাসীন। তুমি বলছ স্বস্তি, কিন্তু নীরবতার গহ্বরে লুকোয় অনাসক্তি। যতদিন সে আগলে রাখে ততদিনই দায় নেয়, দোষ দেখেও টানে কাছে, এই তো প্রেমের রীতিশয়। যেদিন সে ছেড়ে দেয় ভার, বলে যাও তোমার মতো, সেদিন প্রেম নয়, বৈরাগ্য এসে দাঁড়ায় নিঃশব্দ পথে। আধ্যাত্মিক বোধ বলে দেয়, শান্তি মানে শূন্যতা নয়। যে সংশোধনে ব্যথা দেয়, সেই মমতাই সত্য হয়। ভালোবাসা বিচার করে, তবু করে মুক্তির পথ। নীরবতা নয়, দায়িত্বই প্রেমের চূড়ান্ত সত্য। কবিতার নাম নীরবতার মুখোশে প্রেম। কবিতার ব্যাখ্যা: এই কবিতায় নীরবতা ও শান্তির ভেদরেখা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হয়েছে। বাহ্যিকভাবে রাগ না করা, শাসন না করা অনেক সময় শান্তি বলে মনে হলেও কবি প্রশ্ন তুলেছেন, এটি কি সত্যিকারের শান্তি নাকি ভালোবাসার অবসান? কবিতায় দেখানো হয়েছে যে ভালোবাসা থাকলে মানুষ প্রিয়জনের দোষও দেখে, কারণ দোষ দেখা মানেই সংশোধনের চেষ্টা, দায়িত্ব নেওয়া এবং আগলে রাখা। এখানে শাসন বা রাগকে নেতিবাচক নয়, বরং মমতা ও দায়িত্বের প্রকাশ হিসেবে উপস্থাপন করা হয়েছে। ভালোবাসাকে আগুনের সঙ্গে তুলনা করা হয়েছে, যে আগুন পোড়ায় ঠিকই, কিন্তু শুদ্ধ করার জন্যই পোড়ায়। অন্যদিকে যখন সেই শাসন থেমে যায়, সংশোধনের আগ্রহ হারিয়ে যায়, তখন যে নীরবতা আসে তার প্রেমের শান্তি নয়, তা অনাসক্তি বা বৈরাগ্যের নীরবতা। কবি স্পষ্ট করেছেন, যাও তোমার মতো। এই বাক্যটি ভালোবাসার মুক্তি নয়, বরং দায়িত্ব ত্যাগের ঘোষণা। আধ্যাত্মিক বোধের মাধ্যমে কবিতা বলছে, সত্যিকারের শান্তি কখনো শূন্যতা নয়। যেখানে সংশোধনের ব্যথা আছে, দায়িত্ব আছে, সেখানেই প্রকৃত মমতা ও প্রেম বাস করে। নীরব থাকা সহজ, কিন্তু দায়িত্ব নিয়ে ভালোবাসাই প্রেমের চূড়ান্ত সত্য।